নতুন করে আসছে চকলেটের মধ্যে ডাবল মঙ্ক, দেখুন থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল। শেপটা কেমন আসলে দেখেন, লেদার রিপাবলিকে অলওয়েজ ড্রেস শু গুলা ট্যাসেল গুলার শেপটা সেরকম একটা শেপ আসে। যে সময় হচ্ছে সবাই মার্কেটে প্রাইস হাই করে ফেলে, যেহেতু কাস্টমারদের একটা এক্সট্রা ডিমান্ড থাকে, সেখানে আমরা হচ্ছে প্রাইসটা লো করে দিচ্ছি। এইটার জন্য কি আর স্পেশাল আর কোনো কালেকশনের দরকার আছে? হাফ লোফার যদি এরকম একটা কালেকশনের হয়, এইটা আপনারা নিতে পারেন অনলি আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে আছে।
আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা, ফাইলন সোলে, তিন মাসের সোল ওয়ারেন্টি আছে। এটা ব্ল্যাক নিউবাক লেদারে করা হয়েছে, লেদার সোলে। দেখেন ছয় মাসের সোল ওয়ারেন্টি সহ একটা প্রোডাক্ট লেদার সোলের আপনি পেয়ে যাচ্ছেন অনলি এই চারটা কালার। যে যার যেটা লাগবে আমাদেরকে কিন্তু একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে দিতে হবে। থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ অ্যাভেলেবেল, আর এইটার হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল আছে। দেখেন ব্রাউন অয়েলের মধ্যে করা হয়েছে, ডিজাইনটা দেখেন একদম বেসিক ক্লাসিক একটা লুক আসছে এটার মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু আমরা আবারও চলে এলাম Leather Republic. আর এখানে আসতে হলে আপনাদের চলে আসতে হবে Jigatola পোস্ট অফিসের সাথেই কিন্তু তাদের এই শোরুমটি পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু বরাবর জানেন Leather Republic মানেই কিন্তু একটু ভিন্ন ধর্মী কালেকশনগুলো এখানে থাকে। তারা কিন্তু ট্যাসেল এবং বুটের সবসময় ওয়েস্টার্ন শেপের এগুলো করে থাকে। তো আপনারা কিন্তু ট্যাসেল এবং বুটগুলো পারচেস করতে চাইলে অবশ্যই Leather Republic থেকে পারচেস করতে পারেন, যাতে করে কিন্তু আপনারা একটা ওয়েস্টার্ন ফিল পাবেন। তো এই মুহূর্তে কিন্তু ঈদ উপলক্ষে তাদের কাছে অনেকগুলো আপডেট কালেকশন চলে আসছে এবং সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে তাদের কিন্তু মাথা নষ্ট করা ডিসকাউন্ট চলছে এবং সীমিত সময়ের জন্য এই ডিসকাউন্টটা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের এই প্রোডাক্টগুলো তাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইস রয়েছে সবকিছু জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আবারও চলে এলাম কিন্তু আপনাদের সবার পরিচিত এবং ভাইরাল সেই সব লেদার রিপাবলিকে। আর এই শপটিতে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন সালমান ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাওন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, ঈদ খুব সন্নিকটে, একদমই ঈদের কাছাকাছি আমরা। তো আমি আজকে আসছি মূলত আপনাদের সর্বশেষ আপডেট কি কালেকশন আছে সেগুলো দেখানোর জন্য, আর অবশ্যই আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট নিব আপনার কাছ থেকে।
আচ্ছা, প্রথমে সবাইকে আসসালামু আলাইকুম। আর ঈদ একদমই সন্নিকটে চলে আসছে, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর শাওন ভাই যেটা বললেন যে সর্বশেষ আপডেট কি আছে, আজ একুশ রোজায় এসে সর্বশেষ আপডেট বলতে পারছি না, কারণ আমাদের ফ্যাক্টরিতে উনত্রিশ রোজা পর্যন্ত প্রোডাকশন চলবে ইনশাআল্লাহ, যার কারণে প্রতিনিয়ত নতুন কিছু না কিছু প্রোডাকশন আসবে। তো আমি শুরুতেই বলে দিই, ঢাকার মধ্যে যারা আছেন বা নারায়ণগঞ্জে, কারণ আমাদের অনেক কাস্টমার আছেন যারা হচ্ছে নারায়ণগঞ্জ থেকে আসেন, গাজীপুর থেকে আসেন, সাভার থেকে আসেন, তো তারা সরাসরি আসলে অনেক বেটার হয়, কারণ কন্টিনিউয়াস কালেকশন যেগুলো আসতেছে সেগুলো আপনারা সরাসরি এসে ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবেন। আর ঢাকার বাহিরে যারা আছেন, আমি বলবো যে আপনারা পঁচিশ রোজার মধ্যে অর্ডার কনফার্ম করবেন, because এরপরে কুরিয়ার বন্ধ হয়ে যাবে। তো সেই হিসাবে সময়টা খুবই কম, যেটাই পছন্দ হবে এখানে সেটাই স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের একটা অফার ছিল যেটা শাওন ভাই ভিডিওতেও গিয়েছে, আরো অনেক ব্লগে গিয়েছে, সবাই দেখেছেন যে বিশ রোজা পর্যন্ত। আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, অনেকে বলেছেন যে আমি এখন কিনতে পারবো না, প্লিজ এটা এইটা আরেকটু এক্সটেন্ড করেন অফারটা। আমি কিছু কিছু প্রোডাক্টে সেটা এক্সটেন্ড করেছি, আগের অফারটাই রেখেছি।
বেশি কথা না বলে শুরু করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটাতে কি অফার চলতেছে। আচ্ছা, এর আগে নতুন যে কালেকশন আসছে দেখাচ্ছি, এইটা যে নতুন আসছে দেখেন, এই টাসেলটা নতুন আসছে দেখেন, এই দুটার স্ক্রিনশট নিয়ে নিন। এটা কিন্তু লেদার সোলে করা, আর এটা হচ্ছে একদম টিপিআর সোলে, ভার্জিন টিপিআর সোলে করা। লেদার সোলের এই প্রোডাক্টটা এখন হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, ম্যাশের মধ্যে করা, কিন্তু ব্রেডেড একদম ট্যাসেলটা ব্ল্যাক কালারে, খুবই সুন্দর। কারো যদি কালারটা নিয়ে প্রবলেম থাকে কোনো সমস্যা নেই, আমরা ফুল ব্ল্যাক করে দিব, যার যেভাবে লাইক। অনেকে এভাবে র লুকটা লাইক করেন বলে এভাবে রাখা হয়েছে, বাট এটা ব্ল্যাক কালারও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে একদমই সময় লাগবে, আমাদের নিজের ফ্যাক্টরি আছে, আমাদের ম্যাক্সিমাম এক ঘন্টা লাগবে, এক ঘন্টা সময় দিতে হবে, এর মধ্যে আমরা এটা করে দিতে পারবো।
সময় লাগবে ব্ল্যাক কালার করলে।
আর যদি কারো এটা লাইক থাকে তাহলে তো এটা চলে যাবে, কোনো সমস্যা নাই। আর এইটার হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল আছে। দেখেন ব্রাউন অয়েলের মধ্যে করা হয়েছে, ডিজাইনটা দেখেন একদম বেসিক ক্লাসিক একটা লুক আসছে এটার মধ্যে। এটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল। এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার নব্বই টাকা, অফার প্রাইসে দিচ্ছি আগেরটা। আর এটা হচ্ছে অফার প্রাইসে চব্বিশশো পঞ্চাশ টাকা, এক বছরের সোল ওয়ারেন্টি সহ। আচ্ছা, এরপরে এই দুইটা আগে দেখেছিলেন, আমি আরেকবার করে দেখাচ্ছি কারণ এটা রিস্টক হয়েছে কিন্তু, ঠিক আছে। এই কালারটা আর এই কালারটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল। এটা ছিল না কিন্তু একদমই সোল্ড আউট হয়ে গেছিল, স্পেশালি বড় সাইজগুলো ফর্টি থ্রি ফর্টি ফোর। এটা আবার রিস্টক করা হয়েছে, এখন থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল আছে, অফার প্রাইস দুই হাজার নব্বই টাকা। এরপরে আসি হচ্ছে আমরা যেটা ভিডিওতে আগের ভিডিও দেখেন নাই আপনারা, এই দুইটা কালেকশন নিউ আসছে। দেখেন গোল্ড আইসের মধ্যে টিপিআর সোলে করা, থার্টি নাইন থেকে ফর্টি ফোর, অফার প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা। এটা কিন্তু অফার প্রাইস গতবারের থেকে আরো একশো টাকা লেস করে দিলাম, উনিশশো নব্বই টাকা। আচ্ছা, এরপরে চলে আসি দুইটা হাফ লোফার দেখাই। দেখেন আমাদের অনেকেই বলেন যে লেদার কালেকশন কম কেন ভাই, আমরা যে সে কালেকশন তুলি না, যেটা তুলি সেটা একটাই আপনার পরে গেলে আর কারণ আপনি তো আলটিমেটলি একটাই পরবেন ঈদে, দুইটা তো আর পরবেন না। তো এইটা দেখেন যে এইটার জন্য কি আর স্পেশাল আর কোনো কালেকশনের দরকার আছে? হাফ লোফার যদি এরকম একটা কালেকশনের হয়, আমি একটু ডিটেলসে দেখাচ্ছি, আমার মনে হয় তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের যে শেপটা কেমন আসলে। দেখেন লেদার রিপাবলিকে অলওয়েজ ড্রেস শু গুলা ট্যাসেল গুলার শেপটা সেরকম একটা শেপ আসে, যেখানে আপনাকে পরার পরে খুবই স্মার্ট লাগবে। দেখুন এটার অফার প্রাইস অনলি উনিশশো নব্বই টাকা। ব্ল্যাকটার জন্য সামনে আমাকে রিকোয়েস্ট করেছিলাম বলে আমি আরো আপনার কাস্টমারদের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা অনলি। চকলেটটা হচ্ছে উনিশশো নব্বই টাকা, আর এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা অনলি। এটা নতুন আসছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল। এর মধ্যে দুইটা আবার নতুন রিস্টক হয়েছে, এটা সোল্ড আউট হয়ে গেছিল, ফুল সোল্ড আউট হয়ে গেছিল। এইটা আবার নতুন করে রিস্টকে আসছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। এটার অফার প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা। টিপিআর সোলে করা, প্রত্যেকটার ছয় মাসের সোল ওয়ারেন্টি আছে, সোল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বেসিক্যালি। এটা সোলে যদি ছয় মাসের মধ্যে কিছু হয়, এটা ফুল লাইবিলিটিজ আমাদের, আমরা আবারও সোল চেঞ্জ করে নতুন একটা সোল লাগিয়ে দিব। আচ্ছা, এরপরে আসি হচ্ছে আরেকটা কালেকশনে, এটাতে একটা অফার প্রাইস দেওয়া হয়েছে ভালো একটা, এইটা হচ্ছে উনিশশো নব্বই টাকা। এখন দেখেন ক্রোকোডাইল লাইসের মধ্যে করা, হর্সবিট লোফারে ছয় মাসের সোল ওয়ারেন্টি অ্যাজ ইউজুয়াল। দেখেন এটা হচ্ছে উনিশশো নব্বই টাকা। একটু ধামাকা অফার দেই দুইটার মধ্যে, এইটা আর এই ব্রেড ডাইসের ডাবল মঙ্ক, এই দুইটা ডাবল মঙ্ক দুইটাই ক্লাসিক। আপনি একই সাথে অফিসের যে কোনো পারপোজে যে কোনো আউটফিটের সাথে পড়তে পারবেন, ক্যাজুয়ালি পড়তে পারবেন। এটার অফার প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ টাকা এটা, আর এটার অফার প্রাইস অনলি ষোলোশো টাকা। ষোলোশো টাকায় আপনি এই লোফারটা পেয়ে যাচ্ছেন, সাথে ছয় মাসের সোল ওয়ারেন্টি। এবার ঈদে এই শেষ মুহূর্তে এসে কেন Leather Republic থেকে কিনবেন? কজ ঠিক যে সময় হচ্ছে সবাই মার্কেটে প্রাইস হাই করে ফেলে, যেহেতু কাস্টমারদের একটা এক্সট্রা ডিমান্ড থাকে, এটার সুযোগ নিয়ে অনেকেই আছেন যে প্রাইসটা হাই করে, সেখানে আমরা হচ্ছে প্রাইসটা লো করে দিচ্ছি। হ্যাঁ, অনেকগুলো প্রোডাক্টে, সবগুলোতে এটা বলবো না, আমরা যে সবগুলো প্রোডাক্টের প্রাইস লো করে ফেলছি মোটেও না, অনেকগুলো প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট দিয়ে সেল করছি, এটা একটা বড় কারণ। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ড্রেস শু এর যে শেপগুলো আছে, আমাদের ট্যাসেল গুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে শেপগুলো আছে, এগুলো পরার পরে আপনার খুবই প্রিমিয়াম লুক লাগবে। ঈদে হোক বা ঈদের পরবর্তী যে কোনো সময় পরেন না কেন, আপনাকে খুবই ক্লাসিক স্টাইলিশ লাগবে। তো যার কারণে আর সাথে যেটা আছে ওয়ারেন্টি, তো আপনি একটা ওয়ারেন্টি পাচ্ছেন, আপনারা ভালো করে জানেন লেদারের সব প্রোডাক্ট লেদারের, এবং একই সাথে সোলের ক্ষেত্রে আপনি ছয় মাসের একটা সোল ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে কমফোর্টেবল জুতা পাচ্ছেন, কারণ প্রত্যেকটাতে ফাইভ মিলির সক্স ইউজ করা হয়েছে, ইনসোলটা ইউজ করা হয়েছে, যার কারণে খুবই সফট এবং কমফোর্টেবল, লং টাইম ইউজ করতে পারবেন। আচ্ছা, নেক্সট আমি যেটাতে আসি, একদমই ছোটখাটো কিছু প্রোডাক্ট আছে, খুব কম, আমি বলে দিচ্ছি সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই। এই হাফ লোফার গুলোর মধ্যে এটা এখন হচ্ছে চোদ্দশো নব্বই করে, ব্ল্যাক আর ব্রাউন কালারটা অ্যাভেলেবেল আছে। হাফ লোফার ব্ল্যাক এটাও চোদ্দশো নব্বই করে। এই যে স্যান্ডেলটা আছে আমাদের স্লিপার্স এর মধ্যে, এটা কিন্তু হচ্ছে কি আপনার একদমই আমাদের সিগনেচার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা থিক সোলে করা হয়েছে, আপনার ফাইলন সোল বলে অনেকে এটাকে। এইটার হচ্ছে অলরেডি আমরা চার ডজন মেক করেছিলাম, সেম এই ডিজাইনটাই এই কালারটাই শেষ, এটা আবার রিস্টক করা হচ্ছে, ইনশাল্লাহ চলে আসবে খুব শীঘ্রই। এটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে, অফার প্রাইস অনলি বারোশো টাকা। আচ্ছা, এইগুলোর বাইরে আপনার দুইটা কালেকশন নতুন করে আসছে চকলেটের মধ্যে ডাবল মঙ্ক, দেখুন থার্টি নাইন থেকে forty four size available, offer price হচ্ছে দুই হাজার নব্বই টাকা। দুই হাজার নব্বই টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর ক্রোকোডাইল ডাইসের মধ্যে এই এই ডাবল মংটা পেয়ে যাচ্ছেন আপনি অনলি দুই হাজার নব্বই টাকা। ট্যাসেলের আরেকটা কালেকশন আছে, যদি এটা খুব বেশি সাইজ অ্যাভেলেবেল নেই, আগে থেকে বলে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নিন, অফার প্রাইস অনলি দুই হাজার নব্বই টাকা। আর এর বাহিরে হচ্ছে এইটার একটা কালেকশন আছে, এইটার অফার প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা, থার্টি নাইন থেকে ফর্টি ফোর উনিশশো নব্বই টাকা। শেপটা ভালো করে দেখে নিন। আচ্ছা, নতুন কিছু কালেকশন আসছে বুটের মধ্যে। Leather Republic মানে অনেকেই জানেন যে বুট, তো এতক্ষণ যেহেতু আমরা ড্রেস শো দেখালাম, ডাবল মং, ট্যাসেল, লোফার এগুলো দেখালাম, এবার আমরা বুটের দিকে চলে আসি। আমার পিছনে যে র্যাকগুলো যা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এর গতবার ভিডিওতে আমরা বলেছিলাম সবগুলোর প্রাইস দুই হাজার, এখন সবগুলো ডিসকাউন্ট প্রাইস আর দুই হাজার দিতে পারছি না, কিছু প্রোডাক্টের প্রাইস আমরা ডিসকাউন্টটা কমিয়ে দিয়েছি, প্রাইস আগেরটাই আছে বাট ডিসকাউন্ট প্রাইসটা কমিয়ে দিয়েছি। এই প্রোডাক্টটা নতুন আসছে, দেখেন বার্গেন্ডি কালারের মধ্যে,
কালারটা কিন্তু অস্থির।
হ্যাঁ এমন না যে হচ্ছে মানে আপনার এটা মানে ডার্ক কালারের মধ্যে কম্বিনেশনটা খুবই ক্লাসিক, এটা মানে চাইলেই এই কালারটা আসলে মেক করা যায় না, এই লেদারটা চাইলেই পাওয়া যায় না। এটা বার্গেন্ডি কালার বলে এটাকে, it's not ব্রাউন.
কিছুটা কিন্তু প্যাটার্নের মতো লাগছে।
হ্যাঁ, প্যাটার্নের একটা ভাব আছে এবং এটা কিন্তু সেমি ওয়াটারপ্রুফ, ঠিক আছে? যে সামনে যে বর্ষাকাল আসতেছে আপনার এটা কিন্তু সেমি ওয়াটারপ্রুফ, যার কারণে এটা আপনার অনেক দিক দিয়ে কাজে দিবে। আমাদের চাকা বুটের এটা আরো তিনটা কালেকশন আছে, আমি সবগুলোই দেখাচ্ছি এবং আমি সাথে সাথে প্রাইসটাও বলে দিচ্ছি। এইটা এখন অ্যাভেলেবেল আছে, এইগুলো কিন্তু ফর্টি ফাইভ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এইটা ডার্ক ব্রাউন একদম, আর এটা ব্রাশ লেদারে করা ব্রাউন। এই তিনটা কালার, সাথে আর একটা কালার আছে ব্ল্যাক কালার। এই চারটা কালার যে যার যেটা লাগবে আমাদেরকে কিন্তু একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে দিতে হবে। থার্টি নাইন থেকে forty five available, offer price only দুই হাজার টাকা। অফারটা কিন্তু খুব বেশি দিন দিতে পারবো না, ঠিক আছে? কারণ আসলে দিতে পারলেও প্রোডাক্ট থাকবে না, ঠিক আছে? এটা আমি শিওর। চেলসি বুট আসছে একটা নতুন, দেখেন শেপটা দেখেন। চেলসি বুট কিন্তু খালি হলেই হয় না, এটা একটা শেপের বিষয় আছে, লুকের বিষয় আছে। দেখেন এই এরকম একটা ডার্ক ব্রাউনের চেলসি বুট পেয়ে যাচ্ছেন আপনি অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। এটার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে একদম বেসিক চেলসি, যেটা স্ক্রিনশট নিয়ে নিন যার যেটা লাগবে। থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল। এরপর জিপার বুটের মধ্যে যদিও অনেকটাই শেষ হয়ে গেছে শাওন ভাই, সত্যি কথা যেটা, যে এটা আর খুব বেশি বাকি নাই। তারপর যা যেটা লাগবে সাইজ জানিয়ে আমাদেরকে নক করুন। থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এইটার অফার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা অনলি। জিপার বুট, এইটা হচ্ছে ভেতর সাইডে থাকবে জিপারটা, বাইরের সাইডে ইলাস্টিক থাকবে, যার কারণে লুকটা অনেকটাই ক্লাসিক লুক লাগে। এই হচ্ছে এইদিকে আমাদের শর্ট বুটগুলোর মধ্যে সাথে একটা ছোট্ট করে প্রোডাক্টের অফার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পনেরোশো টাকা অনলি পেয়ে যাবেন টিপিআর সোলের মধ্যে, তিন মাসের সোল ওয়ারেন্টি আছে। এটাও হচ্ছে ভেতরের সাইডে জিপার করা আছে, বাইরের সাইডে ইলাস্টিক, অফার প্রাইস অনলি পনেরোশো টাকা। আচ্ছা, এরপরে আসি লেস বুটে। লেস বুটের এই সাইডে তেমন কিছু দেখাতে পারবো না, কারণ অলমোস্ট সবগুলা সোল্ড আউট, শুধু এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে এখন। থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ, লেদার সোলে করা। দেখুন ভেতরের সাইডে অনেকের জিপার দেওয়া আছে। এইটার ছয় মাসের সোল ওয়ারেন্টি সহ এটার অফার প্রাইস অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা এখন। আর এটার সাথে হচ্ছে এইটা একটা আছে, এইটার অফার প্রাইসটা আমরা কিন্তু কমিয়ে দিয়েছি অনেক আগের থেকে। এইটার এখন অফার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা অনলি। এটা ব্ল্যাক নিউবাক লেদারে করা হয়েছে, লেদার সোলে। দেখেন ছয় মাসের সোল ওয়ারেন্টি সহ একটা প্রোডাক্ট লেদার সোলের আপনি পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এরপরে যেটাতে আমরা চলে আসি, এটা যদিও আমি বলে দিচ্ছি খুব লিমিটেড কালেকশন আছে, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, ব্রাউন লেদারে করা, ছয় মাসের সোল ওয়ারেন্টি সহ। আর এরপরে আমরা এইদিকে আসি, এইদিকে দুইটা নতুন কালেকশন আসছে। একটা হচ্ছে এই যে অস্ট্রিচ লেগ ডাইসের মধ্যে চকলেট, আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন, সেম ডিজাইন সবকিছু সেম, জাস্ট একটা হচ্ছে ব্ল্যাক একটা চকলেট।
এইটা হ্যাঁ চকলেটের শেড করা আছে টোতে।
চকলেটে কিন্তু আবার শেড করা রয়েছে, দেখতে পাচ্ছেন,
আর ওভারঅল এটার কিন্তু লুকটা জোস, একদম ডার্ক কালারের মধ্যে করা, এবং শেপটা এই সাইডটা দেখেন, মানে আসলে দেখলে বুঝতে পারবেন যারা আসলে এরকম রুচিশীল লোক, যারা পছন্দ করেন এই ধরনের জুতা, যারা একটু হাই জুতা পছন্দ করেন তাদের জন্য একটা পারফেক্ট চয়েস এটা। আর ইভেন আপনি এটা কিন্তু একদম যে ক্যাজুয়াল প্রোডাক্ট এটা তা না, আপনি কিন্তু এটা সেমি ফর্মাল যে কোনো অকেশন এটা পরে যেতে পারবেন। অফার প্রাইস হচ্ছে অনলি সাতাইশশো ষাট টাকা। আমি বলে দিচ্ছি শাওন ভাই, উনত্রিশশো নব্বই টাকা ছিল এটা। বিশ রোজার পরে এসেও আমরা কিন্তু অফার দিচ্ছি, কোনো কোনো প্রোডাক্টের প্রাইস আরো কমিয়ে দিয়েছি ডিসকাউন্ট দিয়ে। এগুলোর অফার প্রাইস এখন অনলি সাতাইশশো ষাট টাকা। সাতাইশশো ষাট টাকার মধ্যে এরকম আরো একটা প্রোডাক্ট চলে আসছে একদমই নতুন, কারণ আগের স্টক শেষ হয়ে গিয়েছিল, আজকে রাতে অ্যাভেলেবেল হয়েছে। ব্ল্যাক সোয়েটের মধ্যে এইটা আসছে, দেখেন ছয় মাসের সোল ওয়ারেন্টি সহ। এটা কিন্তু বাইরের সাইডটা, ভেতরের সাইডটা জিপার এরকম থাকবে। সাতাইশশো ষাট টাকায় থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। এটা একদমই লিমিটেড, অল্প কিছু কালেকশন মানে সাইজ এখন অ্যাভেলেবেল আছে। অফার প্রাইস উনত্রিশশো নব্বই টাকা এটা, ঠিক আছে। এর বাহিরে হচ্ছে আমরা অ্যাজ ইউজুয়াল যেটা সবসময় আপনারা দেখেন সেটা দেখাচ্ছি, একদম ফুল ফর্মাল হিসেবে ন্যারো টোয়ের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে পারফেক্ট চয়েস।
ফুল ফর্মাল হিসাবে কিন্তু ইউজ করা যাবে,
লেদার সোলে করা, ছয় মাসের সোল ওয়ারেন্টি সহ। আর যদি ছয় মাস বলতেছি, লেদার সোলে আসলে ছয় মাস বারো মাস বলে কিচ্ছু নাই, কজ লেদার মানে তো লেদারই। আপনার এটা যদি পানি না লাগান তাহলে এইটাতে আসলে হওয়ার কিছু নাই, লেদার সোল ফাটবে বা কিছু হবে এরকম বলে কিছু নাই। ছয় মাসের সোল ওয়ারেন্টি সহ এটা পেয়ে যাচ্ছেন অনলি উনত্রিশশো নব্বই টাকায়। এইটার অফার প্রাইস এখন উনত্রিশশো নব্বই টাকা, বাট আরেকটু কম প্রাইসে দুইটা প্রোডাক্ট এখন অ্যাভেলেবেল আছে। যদি সবগুলো সাইজ অ্যাভেলেবেল নেই, যার যেটা লাগবে কয়েক কুইকলি জানাবেন। এটার অফার প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো টাকা, সেম লেদার সোলে করা একই শেপের দুটি প্রোডাক্ট, এটা হচ্ছে পঁচিশশো টাকা। এরপরে আমরা হচ্ছে নেক্সট সোয়েড লেদারের মধ্যে একটা প্রোডাক্ট আছে, এটাতে চলে আসি। এটা জিপার বুটের মধ্যে করা, দেখেন ইনার সাইড জিপার, লেদার সোলে। এই কফি সোয়েডের এইটা হচ্ছে গিয়ে অফার প্রাইস অনলি পঁচিশশো টাকা। এই মুহূর্তে পঁচিশশো টাকায় আপনি এটা পেয়ে যাচ্ছেন। এর বাইরে টুকটাক আপনারা র্যাকটা একটু দেখে নেন, কারো যদি কোনো প্রোডাক্ট লাগে একটু স্ক্রিনশট নেবেন, কারণ আমি এগুলো দেখাচ্ছি না এই কারণে সবগুলো সাইজ এখন অ্যাভেলেবেল নেই, কজ আমাদের এই অফারটা মোটামুটি আজকে সাত দিন হচ্ছে, সাত দিন ধরে চলছে। প্রচুর প্রোডাক্টের প্রেশার ছিল, কাস্টমারদের প্রেশার ছিল, অলমোস্ট অনেক প্রোডাক্ট সোল্ড আউট হয়ে গেছে। এর বাহিরে আমরা নতুন করে অনেক কালেকশন আনছি এবং আরো কন্টিনিউয়াসলি আসতে থাকবে। আমি তো বললাম উনত্রিশশো যখন আসতে থাকবে, তো যার যেটা লাগবে কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে আমাদের জানাবেন। লোকেশনটা বলে দিচ্ছি আউটলেটের, আমি বারবারই বলছি যে আপনারা চেষ্টা করবেন সরাসরি আউটলেটে চলে আসতে, তাহলে বেটার এক্সপেরিয়েন্স পাবেন। আমাদের এটা পড়েছে ধানমন্ডিতে, বেসিক্যালি জিগাতলা, জিগাতলা পোস্ট অফিসের সাথেই একদম আটষট্টি বাই আট বাই এ। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, কোনো ধরনের কোনো কমপ্লেন বা যে কোনো ইস্যু ইভেন অর্ডারের জন্য হচ্ছে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। শেষে একটা ছোট্ট অফার দিয়ে দিচ্ছি একটা স্লাইডসের জন্য, ঈদের সময় এটা লাগেই সবার, আমি কম বেশি জানি, কারণ আমাদের হচ্ছে যদি নামাজের জন্য আমরা বের হই পাঞ্জাবিতে, ফার্স্টে আমরা আসলে একটা স্লিপার বা স্যান্ডেল পরে বের হই, দেন হচ্ছে আমাদের পরবর্তী যে কোনো কাজে আমরা আসলে লোফার বা অন্য কিছু পরি।
এইটা আপনারা নিতে পারেন অনলি আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে আছে, অনলি আটশো পঞ্চাশ টাকা ফাইলন সোলে তিন মাসের সোল ওয়ারেন্টি আছে।
আটশো পঞ্চাশ টাকা।
এটা একদমই লিমিটেড কালেকশন আছে, যার কারণে আমরা ভাইয়াদের জন্য হচ্ছে এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। তো এইটা হচ্ছে আমাদের আপাতত কালেকশন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, ফেসবুক পেজে যোগাযোগ করে আমাদের আপডেট কালেকশন আপনারা পেয়ে যাবেন। ঈদ কিন্তু একদমই সন্নিকটে, যারা এখনো শপিং করেন নাই তারা খুব দ্রুত করে ফেলবেন, কারণ আমাদের এখানে শুধু না, যে কোনো দোকানে আসলে কিন্তু কালেকশনটা খুব দ্রুত শেষ হয়ে যায়, শেষ মুহূর্তে কিন্তু তেমন কিছুই থাকে না আসলে। তো যদি এখনো চয়েস করে নিজের মতো করে কেনার জন্য আপনারা অপেক্ষা করে থাকেন তাহলে খুব বেশি দেরি করবেন না, আপনারা চলে আসুন আমাদের শপে বা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।